আসন্ন বিপিএলের নিলামে এক কোটি দশ লাখ টাকায় নাইম শেখকে কিনে বড় হুঙ্কার দিয়েছিল নবাগত ফ্র্যাঞ্চাইজি Chattogram Royals. প্রথম খেলোয়াড়কেই এত দামে কিনে আভাস দিয়েছিল অর্থবিত্তে অনেক সমৃদ্ধ তারা। তবে টুর্নামেন্ট শুরুর আগের দিন যেন এক মুহূর্তের মধ্যেই জীবন বদলে গেল, জোশ বদলে গেল রয়্যালসের। আর্থিক সমস্যার কারণে দলের মালিকানাতেই থাকতে চায় না তারা। আনুষ্ঠানিকভাবে তারা জানিয়েছে নিজেদের অপারগতার কথা। চট্টগ্রাম রয়্যালসের মালিকানা গ্রহণ করার অনুরোধ জানিয়ে বিসিবিকে চিঠি দিয়েছেন দলটির মালিক কাইয়ুম রাশেদ। বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু cricfrenzy কে বিষয়টি নিশ্চিত করেছেন। বর্তমান পরিস্থিতিতে দলের কার্যক্রম চালিয়ে যাওয়ার মতো অবস্থাতেই নেই বলে মালিকপক্ষ থেকে জানানো হয়েছে ক্রিকেট বোর্ডকে। এই সম্পর্কে ইফতেখার মিঠু জানিয়েছেন, খেলোয়াড় এবং সংশ্লিষ্টদের সাথে বসে আলোচনার পর বিস্তারিতভাবে সবকিছুই জানানো হবে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আর্থিক সমস্যা বহাল থাকা সত্ত্বেও বর্তমান মালিকরা বহাল থেকেই Chattogram Royals যদি বিপিএল খেলত, তাহলে নাইম শেখ থেকে শুরু করে অন্য সব ক্রিকেটার ও স্টাফ নিজেদের পারিশ্রমিক বুঝে পাবেন কিনা তা নিয়েই শঙ্কা থাকত। হতে পারত বিল পরিশোধের অভাবে ক্রিকেটারদের হোটেলবন্দি হয়ে থাকার মতো ঘটনাও, যা আগেও দেখা গেছে। তবে বিসিবি দলটার দায়িত্ব নিলে অন্তত এসব কোনো কেলেঙ্কারিই হবে না। নাইম শেখরা সব পারিশ্রমিক যথাসময়ে বুঝে পাবেন সে বিষয়ে প্রায় পুরোপুরি নির্ভর হওয়া যায়। কলঙ্কময় অধ্যায় রচিত হওয়ার আগেই সরে দাঁড়ানোতে রয়্যালসের মালিক তাই এক্ষেত্রে কিঞ্চিত সাধুবাদ পেতেই পারেন। চট্টগ্রাম রয়্যালসকে ঘিরে নানান নেতিবাচক আলোচনা শুরু হয়েছিল প্রায় শুরু থেকেই। নিলামের সপ্তাহখানেক পর থেকেই গুঞ্জন চাউর হয়েছিল, সবাই সম্পন্ন করে ফেললেও Chattogram Royals নিজেদের ফ্র্যাঞ্চাইজি ফি পরিশোধ করতে পারেনি। পরে আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে এই গুঞ্জন উড়িয়ে দিয়েছিল বিসিবি। এদিকে টুর্নামেন্টে যখন বাহাত্তর ঘন্টাও বাকি নেই, তখন জানা যায় তিনজন গুরুত্বপূর্ণ বিদেশি ক্রিকেটারকে পাবে না চট্টগ্রাম। এই ফ্র্যাঞ্চাইজির সাথে চুক্তি করার পরেও নাম প্রত্যাহার করে নিয়েছিলেন Irish cricketer Paul Stirling. Pakistani spinner Abrar আহমেদকে এনওসি দেয়নি বোর্ড। একই ঘটনা শ্রীলঙ্কান ক্রিকেটার নিরোশান ডিকওয়েলার ক্ষেত্রেও। অবস্থা এমন দাঁড়িয়েছিল যে টুর্নামেন্টের প্রথম ম্যাচে চারজন বিদেশি নিয়ে তারা মাঠে নামতে পারবে কিনা তা নিয়েই শঙ্কা দেখা দিয়েছিল। যদিও সোমবার রাতেই মির্জা তাহির বেগের সাথে চুক্তি করে চট্টগ্রাম, তবে পরবর্তী কোনো ক্রিকেটারের নিয়োগের আপডেট আসার আগেই চলে এলো মালিকানা বদলের আপডেট। এদিকে জানা গেছে, ইতোমধ্যেই চট্টগ্রামের জন্য বিদেশি ক্রিকেটার আনার প্রক্রিয়া শুরু করে দিয়েছে বিসিবি। অকশন লিস্টে বিদেশি যারা ছিলেন তাদের মধ্য থেকেই খোঁজার চেষ্টা করা হচ্ছে বিকল্প। এক্ষেত্রে আয়ারল্যান্ড ও নেদারল্যান্ডসের ক্রিকেটাররাই প্রাধান্য পাবে বিসিবির কাছে।
মোটামুটি একটা কলঙ্কময় রয়্যালস অধ্যায়ের শুরু হওয়ার আগেই পিছপা হয়েছে ফ্র্যাঞ্চাইজিটির মালিকপক্ষ। যদি টুর্নামেন্ট চলাকালীন ক্রিকেটারদের পারিশ্রমিক কিংবা আর্থিক অন্য ইস্যুগুলো নিয়ে প্রশ্ন উঠত, তখন বিপিএলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতো আরও একবার। এদিক থেকে আপাতত বিসিবিরও মান রক্ষা হয়েছে বলাই যায়। Jayanta Bindu, Cricfrenzy.